মুখচ্ছবি দেখে মনের আয়না আঁকা যায় না, এ যেন চিরন্তন সত্য। কিন্তু কে জানত কলকাতা নাইট রাইডার্সের জার্সিতে চোদ্দ বছর পেরোনো সুনীল নারায়ণের জীবনে এই আপ্তবাক্য এমন স্পষ্ট করে ধরা দেবে। চুপচাপ, মুখোচাওয়া, অনুভবহীন, এমনই এক ছবি যেন সময়ের পাতায় আঁকা নারিনের। তিনি উইকেট পান, মন্তর পায়ে ফেরেন, মার খান, একই ছন্দে হাঁটেন। উৎসবে তিনি নেই, বিফলেও তিনি নেই। নাইট ভক্তদের ভাষায় কে সবচেয়ে কম হেসেছেন, গৌতম গম্ভীর নাকি নারিন, এ নিয়ে আলাদা করে প্রতিযোগিতা হতেই পারে। তবে সত্যি বলতে এই Sunil Narine এক বিস্ময় পুরুষ। বিশেষ করে কেকেআরে যে মানুষটাকে দেখলে মনে হয় চিরস্থায়ী গাম্ভীর্যের মূর্ত প্রতীক, সেই তিনিই কি দারুণ নাচেন, হুল্লোড় করেন, রসিকতা ভালোবাসেন। ক্রিকেট নিয়ে তার জ্ঞান, স্মৃতি আর বোধ এ যেন সচল তথ্য ভাণ্ডার।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
শোনা যায় ইডেনে গুজরাটের বিরুদ্ধে শুভমান গিল হাফ সেঞ্চুরি করার পর নিজেই ভুলে গিয়েছিলেন এটা তার কত নম্বর ইনিংস। পাশেই দাঁড়িয়ে থাকা নারায়ণ ঠাস করে সঠিক উত্তর বলে দিলেন। এমনই তার স্মৃতিশক্তি, এমনই তার খেলার প্রতি নিষ্ঠা। তবুও মানুষ তাকে চিনল না। পারসেপশন শব্দটা যেন অভিশাপ হয়ে দাঁড়ালো তার জন্য। সবাই ধরেই নিয়েছে তিনি এক নিঃশব্দ সৈনিক, কথাহীন, অনুভবহীন। নতুন ক্রিকেটাররাও দ্বিধায় থাকে, নারিনকে গিয়ে কিছু বলা চলবে তো? আসলে মানুষ জানে না নারিনের মাঠে উৎসব না করার পিছনেও একটা গল্প আছে। তার বাবা নাকি ছোটবেলায় বলেছিলেন, আজ যার উইকেট পেয়ে তুমি উল্লাস করছো, কাল সে যদি তোমাকে পাল্টা মারে তখন তুমি কি করবে? সেই শিক্ষা হৃদয়ে তুলে নিয়েছেন নারিন। কেউ জানতে চাইলে বলেন, শেষ ম্যাচে উদযাপন করব কি, অবসরের পরে কমেন্ট্রি বক্সে যদি আবারও দেখা হয়ে যায় তখন পাল্টা আক্রমণ হবে আবার, সেই গ্যারান্টি আছে কি? এই ব্যতিক্রমী মনন, এই আত্মস্থতা হয়তো অনেকেরই চোখে পড়ে না। তাই হয়তো যখন গাম্ভীরের পর কলকাতার নতুন অধিনায়ক খোঁজা হচ্ছিল, কেউ ভাবেননি নারিনের কথা। অথচ নাইটদের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজিতে অধিনায়কত্ব করেন Sunil Narine. দিন কয়েক আগে দিল্লির ফিরোজ শাহ কোটলায় যা ঘটল সেটা যেন শেষ পর্যন্ত নারিনেরই জবাব। অধিনায়ক চোট পেয়ে মাঠ ছাড়লেন, সহ অধিনায়কও ছিলেন না মাঠে। সেই সময় মাঝ মাঠে দাঁড়িয়ে ভয়াল হয়ে উঠলেন Sunil Narine. বল হাতে ঘূর্ণিতে ছিন্ন ভিন্ন করে দিলেন প্রতিপক্ষকে। ব্যাট হাতে রানের ঝড়, এমনকি ফিল্ডিংয়েও বাজিমাত। আর অধিনায়কত্বে তুখোর ফিল্ড প্লেসমেন্ট, বোলিং পরিবর্তন সবই যেন কাব্যের মতো সাজিয়েছিলেন সেদিন। কেকেআর আবার ফিরবে পুরনো ছকে, রাহানে ফিরবেন নেতৃত্বে, আরও থাকবে দলে। নারিন আবারও হয়ে যাবেন সেই চিরচেনা অলরাউন্ডার। তবুও কে না জানে সেদিন নারিন আবারও একবার অন্তত ভাবতে বাধ্য করবেন। স্বরাজয়ন, খেলা একাত্তর।